এবার দর্শকদের পকেটে কোপ বসিয়ে আইপিএলের টিকিটের দাম আকাশ ছোঁয়া করল বিসিসিআই। খেলা দেখার আগে জেনে নিন নতুন করের বোঝা। আইপিএলের আগে দর্শকদের বড় দুঃসংবাদ দিল বিসিসিআই। বর্তমান বিশ্ব ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় টুর্নামেন্টগুলোর একটি আইপিএল। কারো কারো কাছে আইপিএলের আবেদন আর আকর্ষণই সবচেয়ে বেশি। প্রতি ম্যাচে যেখানে খরচ হয় বিপুল পরিমাণ অর্থ। আইপিএলে বিরাট কোহলি, শুভমান গিল, রোহিত শর্মাদের খেলা দেখতে মুখিয়ে থাকেন দর্শকরা। টুর্নামেন্টটির আগামী আসরের আগে দর্শকদের দুঃসংবাদ দিয়েছে কর্তৃপক্ষ। এখন থেকে ম্যাচ দেখতে গেলে আরও বেশি অর্থ খরচ করতে হবে তাদের। বুধবার জিএসটির নতুন কাঠামো ঘোষণা করেছে ভারতের সরকার। আর সেই নিয়ম মানতে গিয়েই বাড়ছে আইপিএলের টিকিটের দাম। আগে আইপিএলের টিকিট কিনতে গেলে আঠাশ শতাংশ জিএসটি দিতে হতো, এখন থেকে দিতে হবে চল্লিশ শতাংশ। অর্থাৎ জিএসটি কাঠামোর সর্বোচ্চ ধাপে রাখা হয়েছে আইপিএলের টিকিটকে। কেন্দ্রীয় সরকার আইপিএলের ম্যাচকে ব্যয়বহুল বিনোদন হিসাবেই দেখছে, তাই সবচেয়ে বেশি কর দিতে হবে। তাহলে আইপিএলের টিকিটের মূল্য কত টাকা বাড়বে? ধরা যাক আইপিএলের কোনো ম্যাচের টিকিটের দাম এক হাজার টাকা। আগে করসহ দিতে হতো বারোশো আশি টাকা, এখন থেকে সেটাই চোদ্দশো টাকা হয়ে যাচ্ছে। একইভাবে ছশো চল্লিশ টাকার টিকিটের দাম বেড়ে হচ্ছে সাতশো টাকা। দু হাজার টাকার টিকিটের দাম পঁচিশশো ষাটের বদলে হচ্ছে আঠাশশো টাকা। এর বাইরে স্টেডিয়াম ফি এবং অনলাইন বুকিং বাবদ খরচও রয়েছে। সব মিলিয়ে বলা যায়, নতুন এই সিদ্ধান্তে এক লাফে কয়েকশো টাকা অতিরিক্ত খরচ হবে দর্শকদের। অবশ্য চমক রয়েছে অন্য জায়গায়। আইপিএলের টিকিটের দাম বাড়লেও সাধারণ কোনো ক্রিকেট ম্যাচের টিকিটে আঠেরো শতাংশই জিএসটি নেওয়া হবে, অর্থাৎ এক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। শুধু আইপিএলের মতো প্রিমিয়াম খেলাধুলোর ক্ষেত্রে বর্ধিত হারে কর দিতে হবে। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন।